নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি সুজি দিয়ে এক নতুন ধরনের ভাপা পিঠে তৈরি করব। এটা কিন্তু খেতে দারুণ লাগে আর খুব স্পঞ্জি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করি। এখানে নিচ্ছি আমি 200 গ্রাম সুজি, আর দিচ্ছি এক চিমটে লবণ আর চা চামচের 5 চামচ চিনি। চিনিটা আপনারা গুঁড়ো করেও নিতে পারেন, আমি এরকমই নিয়েছি। এরপর এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করব। বেটারটা হয়ে গেছে, ঠিক এইভাবে হয়েছে। এটাকে আমি এরপর ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিচ্ছি।
এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। নারকেলটা একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করছি, আপনারা গুড় বা চিনি ব্যবহার করতে পারেন। এটা এরপর পুর বানিয়ে নিচ্ছি। শীত তো পড়ে গেছে, আর শীত মানে আমাদের চাই পিঠে। খেজুর গুড় বা পাটালি গুড়ের পিঠে খেতে দারুণ লাগে। তো আমি আজকে একটা নতুন ধরনের ভাপা পিঠে বানাবো। দেখুন আমার পুরটাও হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এটা আমার প্রায় 15 মিনিট হয়ে গেছে। দেখুন সুজিতে জলটা টেনে নিয়েছে, কতটা মোটা হয়ে গেছে। এরপর ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে আবার কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। এটা ফেটানো হয়ে গেছে, দেখুন কতটা স্মুথ হয়ে গেছে সুজিটা। এটা কিন্তু খুব বেশি পাতলা এবং খুব বেশি পুরো করিনি। এরপর দুটো গ্লাস নিয়েছি, এই গ্লাসগুলোয় অল্প তেল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চারপাশটায় তেলটা দিয়ে দিতে হবে। এরপর যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এরকম লম্বা লম্বা করে নেব। এইভাবে দুটো করে নিয়েছি। এরপর এই গ্লাসের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা করে দিয়েছি। এরপর এটা দিয়ে দিচ্ছি। এইভাবে মাঝখানটায় দিয়েছি। এরপর তার উপরে আবার ব্যাটার দিয়ে দেবো।
এখানে জল দিয়েছি। এরপর গ্লাসগুলো বসিয়ে দেবো। গ্লাসগুলো কিন্তু দেখুন পুরো ভর্তি করিনি। এভাবে খুব সাবধানে বসাতে হবে যাতে হাতে না ছেঁকা লেগে যায়। এরপর মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিট রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এটা আমার 15 মিনিট হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর ঠান্ডা করে নেব। আর কতটা ফুলে উঠেছে ঠান্ডা করে তারপর দেখাচ্ছি।
তো এগুলো সব আমি কেটে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কতটা স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।